কবিতার শিরোনাম মগজের কারাগারে, কবি আমিরুল হাছান। বহুমাস নির্ভরশীল অপেক্ষায় আঙিনায় চোখ রাখা, দৃষ্টির মায়ায় জননীর বদন দেখা, শান্তির মায়া খোঁজা। হঠাৎ অপরিচিত দুটি মুখ প্রচ্ছদ, সারাদি অভ্যর্থনায় হাত মেলাতে শব্দের জিজ্ঞাসা, কথার ছলে পরিচয়ের অস্বচ্ছ অসাদযুক্ত বার্তা, কেতাব মিলিয়ে সেতার বাজিয়ে হাতে হাত রাখা, ইউনিফর্মের শোরুমে যাওয়া আর ভঙ্গিতে ভঙ্গিমা দেখা। চতুর্দিকে সয়লাভ নাগরদের ইশারায় হুইসেল বাজে। প্রশ্ন জাগল মনে, প্রশ্ন করলাম জনে জনে। হাওয়ার ওই প্রান্তে দুর্বল স্বরে নাগরের দুঃখিত বলা, জাত গেল রে জাত গেল সূর্যের শক্তিতে, কুয়াশার সাময়িক শিল্পের শীতলতা হারালো। যা যাবার আর পাওয়ার সব দুঃখ সঞ্চিত, পরিবর্তনের পরিবর্তন দেখে নিজেকে নিজে চেনা। অতঃপর আফসোস তোমার, তোমাদের জন্য এই কি তোমাদের কর্মশালা? আর ক্ষণিক ক্ষমতা কোথায় কি, আর কোন মনে ঘি? কোথায় রসের বাড়ি আর হিংসার মার্বেল মারলি, আমার সীমানায় বিষের রশি আর যন্ত্রণা দিলে। যেই প্রান্তে আমার হাঁটা সেই প্রান্তেই কাটা দেখা, তারপর দীর্ঘশ্বাস নিয়ে বুক শটান করে খোদার সাথে কথা বলা আর মগজে মনোযোগী হওয়া। পুণ্য স্নানের জন্য এই কোন গোলক ধাঁধা। বাবা আমার তখনও জীবিত, তাই দোয়া পেয়েছিলাম অফুরন্ত। মায়ের চোখের পানি দোয়ার নদী হয়েছিল, প্রিয়তমার সহজীয় সাহস সূর্যের আলোর মতন ছিল। যখন দুর্ভাকাশে হাঁটব তখন আমি সীমানার দেয়ালে, আমার নাগর নদীর এই কুল ওই কুল সব কুলে পরাক্রমশালী। তাই তো 24-এর ঘরে আরও 144 ঘণ্টা ঘড়ির কাঁটা ঘুরেছিল, চক্রের চক্র আমার দেখা আরও জানা হয়ে গিয়েছিল। সুস্থ অসুস্থের বোধ শক্তি ছিল না নাগরদের। ধ্বংস সাধন ধ্বনিতে মন কথাতে মানের প্রশ্নে আপোষ করিনি বাহিরে কিংবা চার দেয়ালে।
চোখ মেলে তাকিয়ে সুবহানাল্লাহকে বলেছি, যারা ধরনীর নিজ কাজে শক্তি দেখায় বর্গক্ষেত্রে, অভিশপ্ত তারা, পাপিষ্ঠ তারা। আমার মন দরবারে দেখা পেয়েছি অনেক বুঝ অবুঝের। চোখ মেলে তাকিয়ে দেখেছি বহুরূপী হায়না, ভালো কোথায়, ভালো যেথায়, ভালো কে বা কারা। এরই মাঝে জীবনকে দেখেছি মলিনতার শিকড়ে, বিলীন হইনি, চলছি আমি নক্ষত্রের আলোতে। রৌদ্রের সীমানায় পাহারা, চাঁদের সীমানায় ইশারা, খলিফাদের রাজত্বে ভিড়ে ভীরু ছিলাম না। মিথ্যের কৈফিয়তে খেলাফত নিতে ব্যস্ত ছিল যারা। আমল নামা প্রত্যেকেরই আমার জানা, তারপরও ধৈর্যের সাথে বেঁধে রাখি জীবন মেলা। যেমনটি আমি পেয়েছি আর দেখেছি, জীবনের সাথে বুঝেছি, চলেছি, মেনেছি, কোন পথের ফুল কোন হাতে যায়, পচা আবর্জনা কুলকিনারায় মিথ্যে বাগান সাজাও। তারপর করলি কত বাহানা আর নরকের বিছানা। চার দেয়ালের কক্ষে আমার অন্তর্কক্ষ ছিল তাজা। মন শক্তির কল্যাণে থাকেন সৃষ্টির রহমত, চাইলে কি ভাঙা যায় সুন্দর স্বপ্নের হাড়ঘাট। আবহাওয়া পরিবর্তন হয়, পরিবর্তন হয় সমাজ, তোমার পরিবর্তন হয়েছে কিনা জানি না, তবে তুমি ঠাট্টার ঘরে দাঁড় কাক ছিলে। জঘন্যদের চেতনা হয় না, নগণ্যই থেকে যায়। হয়তোবা তুমি এখনো জংধরা ভঙ্গি নিয়ে আছো। আগুনের পাঞ্জা আমি পানি দিয়ে ধরেছিলাম, তোমার শক্তির ক্ষমতা আর জামানত দেখলাম। সমস্যা সবর স্থির হয়, আদবের নাগর আমি স্থির আছি। আমি উর্বর মনে উর্বর মাটিতে দাঁড়িয়ে আলো দেখি, আমি আলো দেখি আর নিজেকেই পাশে রাখি। সহজেই বুকে সাহস বেঁধে রেখে চলেছি সত্যের সাথে। মিথ্যা বরাবরের মতনই পরাস্ত, আজও শিহরিত হই আমি আমার চারিদিকে বিহরিশ ভাবনাকে নিয়ে সত্যের গায়ে সত্যকে আগলে রেখে চলাটাই দৃশ্যমান ছিল তখন আমার কাছে বাস্তবতা। তারপর তোমাদের ক্ষমতার কবিরাজি দেখেছি। আফসোস, তোমাদের জন্য এই কি ছিল ছল আর জল? নেড়ে চেড়ে ন্যাড়া হওয়াটাই কি ছিল তোমার ভঙ্গিমা?